আমাদের আজকের আলোচনার বিষয় মহালয় যে পিতৃতর্পণ, এই পিতৃতর্পণের জল কি আমাদের পিতৃপুরুষেরা পান? এ প্রসঙ্গে একটি প্রশ্নের উত্তরে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলেছেন যে পান আর না পান তাতে কিছু যায় আসে না, কিন্তু তোমরা যে তর্পণ করছ এতে তোমাদের লাভ। কিসে লাভ? তিনি বলছেন তোমরা তো শুধু পিতৃপুরুষদের তৃপ্তির কামনায় জল তর্পণ করছো না, তৃপ্তির কামনা করছো সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের, ব্রহ্মা থেকে আরম্ভ করে ক্ষুদ্র তৃণগাছটির পর্যন্ত। তিনি বলছেন এতে কারো তৃপ্তি হোক আর না হোক, তুমি যে সকলের তৃপ্তির কামনাটা অন্তরে অন্তরে পোষণ করছো, এটি তোমার পরম লাভ। অন্ধ ভিক্ষুক ক্ষুধার তাড়নায় কাঁদছে, তুমি হয়তো তাকে একখানা সিকি পয়সাও দিতে পারলে না, কিন্তু তার দুঃখ অনুভব করলে। সিকি পয়সাও দিতে না পারা বড় কথা নয়, এটার জন্য যে দুঃখ অনুভব, এটাই হচ্ছে পরম পুণ্যের কথা, এটাই হচ্ছে পরম পুণ্য। পরের দুঃখ দূর করতে পারলে আর না পারলে, পরের দুঃখে তুমি যে কাঁদলে, এই যে করুণাময়ী অবস্থাটা, এটাই তোমার অক্ষয় স্বর্গ। হিন্দুর তর্পণ ব্যবস্থা বিশ্ব ব্রহ্মাণ্ডের তৃপ্তির কামনাকে জাগ্রত করে, পুষ্ট করে, প্রসারিত করে। এই তর্পণ তো শুধু পিতৃপক্ষের তিন পুরুষের আর মাতৃপক্ষের তিন পুরুষের জন্যই নয়, যাদের কেউ ছিল না, বান্ধব ছিল না, জল পিণ্ডদাতা ছিল না, তাদেরও সবার জন্য এই তর্পণ। যারা অগ্নিদগ্ধা, অদগ্ধা, যারা পুত্র পৌত্রাদিবিহীন, তাদের সবার জন্য এ তর্পণ। হিন্দুর তর্পণে কোনো জীব বাদ পড়ে না, কোনো জাতি বাদ পড়ে না, কোনো ধর্মাবলম্বী বাদ পড়ে না। ভূচর, খেচর, জলচর সর্ববিধ প্রাণীর জন্যই এই তর্পণ। আদি ঋষিরা যারা সংসার আশ্রমে রত না হয়ে ভবিষ্যৎ মানবীর কল্যাণে তপব্রত গ্রহণ করেছিলেন, আদি প্রজাপতিরা যারা সমুদয় মানব জাতির আদি পুরুষ, যারা খ্রিস্টিয়ান, মুসলমান, বৌদ্ধ, পার্সিয়ান সবারই পিতৃপুরুষ, তাদের থেকে আরম্ভ করে সর্বজীবের কল্যাণ কামনা এই তর্পণের মন্ত্রের ভিতরে রয়েছে। এই মন্ত্রে যদি সর্বজীবের তৃপ্তি নাও হয়, তবু যেন ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম বলে আমি উন্নতি লাভ করছি, আমি কল্যাণবন্ত হচ্ছি। হরি ওম। এই হল মহালয়ায় কে উপলক্ষে রেখে হিন্দুর পিতৃতর্পণের লাভ। নিখিল বিশ্বের কুশল হোক, সকল সাম্প্রদায়িকতার অবসান হোক, সকল পর আপন হোক, জাতি বৈর নির্মূল হোক। হরি ওম, হরি ওম, হরি ওম।